বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কাছে অনেক আইটেমের প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলোর মধ্যে থেকে যে কোনো একটি প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। তার মধ্যে আমার হাতে দেখা যাচ্ছে একটি কালার, চুলের কালার। কালারটি হচ্ছে গোদরেজ এক্সপার্ট অরিজিনাল কালার। শুধু পাঁচ হাজার টাকা হলেই এই ব্যবসাটা, এই কালারের ব্যবসাটা করা যাবে। শুধু এই পাঁচ হাজার টাকা নিয়ে, পুঁজি নিয়েই ব্যবসাটি করতে পারবেন এই কালারটি নিয়ে। তাই আমি বলছি, প্রথমে অল্প পুঁজি নিয়ে ব্যবসাটা শুরু করেন। শুধু এই কালারটা নিয়েই ব্যবসাটা শুরু করতে পারেন। আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট আছে, আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে। আমি সব প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে বলতেছি না, শুধু গোদরেজ এক্সপার্ট অরিজিনাল কালারটি নিয়েই শুধু আপনার ব্যবসা করতে পারেন। শুধু পাঁচ হাজার টাকা নিয়েই ব্যবসাটা শুরু করে দেন। বাড়িতে বেকার বসে না থেকে অল্প পুঁজি নিয়ে ব্যবসাটা শুরু করেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের স্ক্রিনে, মোবাইল স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম্বারে মেসেজ করবেন, আমরা মেসেজে রিপ্লাই দেব। বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে, যে কোনো উপজেলায় আমরা এই গোদরেজ এক্সপার্ট অরিজিনাল কালারটি দিতে পারবো। আমাদের স্টক অনেকগুলো আছে, তাই যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।